আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আপনারা দেখতে পারতাছেন এখানে এই যে বিল্ডিংটা করতেছে, হ্যাঁ, এখানে আমার এক দুদু, আমার এক চাচা এখানে আছে, তো তার সাথে আমি কথা বলবো। এই আসেন, এদিকে আসেন। দেখেন এই যে আমার এক খুবই খুবই কাছের মানুষ, আসেন আসেন এদিকে আসেন। এই যে দেখেন, দেখছেন, দেখেন আপনারা হয়তো তার দেখতে পারতাছেন, এদিকে আসেন, দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
তো সে একজন প্রবাসী ছিল, কোন দেশে ছিলেন আঙ্কেল?
সৌদি আরব ছিলাম,
সৌদি আরব। আঙ্কেল আমার সৌদি আরব ছিল, এটা আঙ্কেল, হ্যাঁ, বাতিজা, হ্যাঁ। তো যাই হোক, সৌদি আরবে কত বছর ছিলেন?
সৌদি আরবে ছিলাম 17 বছর।
17 বছর।
17 বছর, 17 বছর সৌদি আরবে কইরে এখন করতেছি রাজমিস্ত্রি কাজ, বুঝছেন?
আমি তো সেটাই বলতে চাই, সেটাই তো বলতে চাই। তো যাই হোক, 17 বছর সৌদি আরবে ছিল। তো সৌদি বিদেশে কেমন ছিলেন?
আসলে আলহামদুলিল্লাহ ভালোই।
কি কাজ করতেন?
আমি ওয়ার্লিং এর কাজ করতাম, ওয়ার্লিং এর কাজ করতাম, গাড়ি চালাতাম
ওয়ার্লিং এ না? ওয়ার্লিং এ একজন প্রবাসী, দেখেন সে 17 বছর ধরে আসছেন তো মনে হয় কয় বছর জানি, করোনার সময় আসছেন, করোনার পরে আসছে।
4 বছর। না, করোনার পরে
আসার পরে ঠিক আছে, সে দেশে আইসে 17 বছর বিদেশ করার পরে দেশে আইসে অন্য জায়গায় যাওয়ার জন্য অনেক ট্রাই করতেছে, কিন্তু কোনো জায়গায় সে যাইতে পারতেছে না। তো আখের আইসে সে এই যে আজকে আমি পাইলাম এখানে, এই যে দেখেন, এই যে একটা বিল্ডিং করতেছে না, এই যে দেখেন এদিক ঘুরেন কাকা, এই যে বিল্ডিং করতেছে, এই যে বিল্ডিংয়ে সে কাজ করে এখানে, এই বিল্ডিংটা সে মানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছে, নির্মাণ কাজ আর কি। তো যাই হোক, তারপরও সে মানে জীবিকা অর্জনের জন্য এটা চালাই যাইতেছে। তবে ফিউচারে হয়তো আঙ্কেল যাবেন আবার কোথায়, নিয়ত কোথায়?
ইনশাআল্লাহ সৌদি আরবে নিয়ত করছি ইনশাআল্লাহ, যদি আল্লাহ নেয়, যদি রিজিক থাকে।
সৌদি আরব না? তো হ্যাঁ, তো এই কাজ তো কেমন লাগতেছে বিল্ডিং এর কাজ?
কাকা পেটের দায় সবই ভালো লাগে।
পেটের দায়ে সবই ভালো লাগে, হ্যাঁ, এইটাই ফ্যামিলি, হ্যাঁ, ফ্যামিলির চাপ যখন উপরে এসে পড়ে, ঠিক আছে, তখন মানুষের আর কোনো হুঁশ থাকে না।
আগে এই জিনিসটা বুঝতাম না, এখন একটু বুঝি, এ কারণে মানে করতেছি
তখন যেই কোনো মানে পাথরও মাথায় লওয়ার জন্য রেডি হয়ে যায় যেই কোনো পুরুষ মানুষ, ঠিক আছে। এটা কিন্তু ফ্যামিলি বুঝে না, ঠিক আছে। তো ফ্যামিলির কোনো ই করতেছি না যে দায়ভার দিতেছি না যে ফ্যামিলির উপরে চাপের জন্য ই করে, এটা না। আসলে দায়িত্ব এমন একটা জিনিস, এদিকে আসেন, এখানে দাঁড়ায়, এখানে এই জায়গাটা ছাউল আছে। তো দায়িত্ব এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা বলার মতো না। তো যাই হোক, আর এই যে আঙ্কেলের সাথে কথা বললাম, সজীব ভাইয়ের সাথে কথা বললাম, এই জায়গায় সবাইরে পায়া গেলাম। এখানে আরো লোকজন আছে। তো বিদেশে মানে এই যে 17 বছর, 17 বছর কতবার গেছেন আইছেন?
না। আমি 17 বছর একবার ছুটিতে আসছি।
একবারই গেছেন তো, একেবারে ছোটবেলায়।
আমি গেছি 2005-এ, 2005-এ যে আসছিলাম 2014-তে, 14 লাস্টে আসছে, আবার 15-তে গেছি, আবার 22-এ আসছি।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে লং টাইম সফর করছে সে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আসলে এর পিছনে অনেক কি আছে, ঠিক আছে। কোম্পানি কোম্পানি ভালো আছে, হ্যাঁ তাই।
কিছু নাই কাকা, না আমার সবই ভালো আসলো, মানে আমি খারাপ আছিলাম। আমি কাজ করতাম, আমি কাজ করতাম একদিন 7 দিন ঘুমাইতাম। আমি সৌদি আরবে সাজতাম আমির, কিন্তু তখন বিয়া করি নাই, শাদি করি নাই, সংসারের কোনো চিন্তা ভাবনা আসলে না।
তাই নাকি? তাই নাকি? হ্যাঁ,
বাপ মায়ের কিছু দিলে দিতাম, না দিলে না দিতাম।
না দিলে না দিতে না, মানে আপনার জিন্দেগি আসলে মানে খুব ইয়ে মজা আসলে, তাইলে বোঝা যায়।
তখন আর প্যারা ছিল না কোনো। আইসি জিন্দিগি করছি, কিন্তু এখন বুঝতেছি
এই যে মানে সময়টা ঠিক মতো কাজে লাগাইতে পারেন নাই, লাগান নাই।
লাগাই পারি নাই আমি, এই আর কি, বাস আর কিছু।
এই যে দেখেন, এই যে বলে, হ্যাঁ আমার আঙ্কেল, সে আসলে আঙ্কেলের ভিডিও মনে হয় আরও আমার পেজে দেখছেন।
কিন্তু আমার কফিল সবই ভালো ছিল
তো মানুষের এই সময় মতো কাজে না লাগানোটা এটা একটা বড় যে সময় তো কারোর জন্য বয়ে থাকে না, অপেক্ষা করে না, ঠিক আছে? তো যেই কারণে আজকে আঙ্কেল আবার দ্বিতীয়বার যখন যাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোথাও মানে ভালো এই দালালের বাচ্চারা, ঠিক আছে, দালালদের কথা বললেই শেষ নাই ওদের, মানে কি বলবো, ঠিক আছে, ওরা এতই মিথ্যেবাজি, ধোঁকাবাজ দালাল, ঠিক আছে, দালালের পাল্লায় পড়ে এখনও সে 4 বছরে কোনো জায়গায় লাইন করতে পারে নাই। তো যাই হোক, আপনারা আমার আঙ্কেলের জন্য দোয়া করবেন। সে এখন এই এখানে কাজে কর্মরত আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনাদের দোয়া ভালোবাসা ইনশাআল্লাহ কোথাও না কোথাও হয়ে যাবে। কোথাও যাওয়ার জন্য সৌদি আরব যাবেন না?
ইনশাআল্লাহ, সৌদি আরবে ইনশাআল্লাহ,
আচ্ছা, ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকেন।
ইনশাআল্লাহ দোয়া করি।
ওকে, দোয়া রাখেন। কিছু কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।